আর দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। এই দুনিয়ার মধ্যে আপনি যেমন পরীক্ষা দিবেন, যেরকম কাজ করবেন, আপনি আখিরাতের মধ্যে ওই রকম ফল পাবেন। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ভিতরে যদি আপনি রসুলের শানে গুস্তাখি করেন, রসুলের শানে দুশমনি করেন, রসুলের শানে বেয়াদবি করেন, তাহলে ওই হাসরের ময়দানে আপনি আমার রসুলের দেখা পাবেন না। আমার রসুলের যদি দেখা পাইতে হয় কবরের মধ্যে, আমার রসুলকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ও হযরত সবর আলী পাগলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে একচল্লিশতম বাৎসরিক উরুস ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের যিনি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ তুষার চৌধুরী রাসেল, কাউন্সিলর দশ নং ওয়ার্ড, শাহরাস্তি, চাঁদপুর। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব Mohammad doctor Faruk Hossain, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শাহরাস্তি, চাঁদপুর। আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মোশাররফ হোসেন সালাউদ্দিন সাহেব, মুহতামিম মা আমেনা হাফিজে মাদ্রাসা, সিরাজগঞ্জ। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ আশিক রাসূল হযরত মাওলানা হাফেজ কাউসার হোসেন জালালি সাহেব, জালালিয়া দরবার শরীফ, লাকসাম কুলিম লাকসাম কুমিল্লা। বিশেষ আলোচক বিন্দুর মধ্যে রয়েছেন তরুণ ইসলামিক আলোচক মাওলানা মুফতি ইয়াসিন নুরি, খতিব খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। আলো আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি কাউসার আহমেদ হাবিবি সাহেব। আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি সাদ্দাম হোসেন আল আবেদি সাহেব। মাহফিল পরিচালনা রয়েছেন আশিক রসুল মোহাম্মদ আব্দুল মালিক সাহেব, পূর্বপাড়া জামে মসজিদ। ও আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, অলি আল্লাহ প্রেমিক আজকের মাহফিলে যারা এসেছেন, আমার সামনে এবং ডানে পিছনে সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে এবং এই মাহফিলের এই মাইকের আওয়াজ যতটুকুন যাচ্ছে সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম ওই মুনিব মুস্তফার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চাইতে আমাদেরকে যাচাই এবং বাছাই করে আজকের এই একচল্লিশতম উরুস মাহফিল আসার এবং বসার, কিছু কথা শোনার, কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার মতো তৌফিক এনায়েত করে দিয়েছেন। সে মহান মুনিবের দরবার একবার শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দেখুন, আমাদের মাঝে অনেকে একচল্লিশতম উরুস মাহফিলে ছিল, কিন্তু আজ অনেকে চল্লিশতম উরুস মাহফিলে ছিল, কিন্তু আজকে একচল্লিশতম উরুস মাহফিলে নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াত শেষ করে দিয়েছেন এই পর্যন্ত, এই জন্য তারা এই মাহফিলে উপস্থিত হইতে পারে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুন আমাকে আপনাকে কত নিয়ামত দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। যারা বাইরে দোকানপাটে রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, আপনাদেরকে বলবো সময় বিলম্ব না করে, আপনার জন্য এই মাহফিলটা প্রতিদিন হবে না বাবা, আপনার জন্য এই মাহফিলটা প্রতিদিন হবে না। আজকে বছরে একদিন এই মাহফিলটা হয়। সকলে এই মাহফিলে বসে যান, মাহফিলে আসুন, জান্নাতের বাগানে চলে আসুন। আল্লাহ পাক সবাইকে এই মাহফিল আসার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। লক্ষ কোটি দুরুদ এবং সালাম সাইয়্যিদুস সাকলাইন, ইমামুল মুরসালিন, নবীদের নবী, সরকার কায়নাত, হাবিবে কিবরিয়া, রাহমাতাল লিল আলামিন, ওই মহান নবীর দরবারে যেই নবীকে না সৃষ্টি করলে রব্বুল আলামিন আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু বানাইতেন না, সেই নবীর উপরে কয়েকবার দুরুদ সালাম পড়ার তৌফিক দান করেছেন। আরেকবার পড়ি আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার গভীর মনোযোগ, আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমার বন্ধুর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুত্তাকিরা, হে ঈমানদাররা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছ, যারা পরকালকে বিশ্বাস করেছ, যারা কোরআনকে বিশ্বাস করেছ, যারা আমার রসুলকে বিশ্বাস করেছ, তোমরাও পড়ো সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হ্যাঁ জগৎবাসী, তোমরা যদি আমার বন্ধুর উপরে দুরূদ না পড়ো কোনো সমস্যা নাই, কারণ আমি আল্লাহ নিজে আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধুর উপরে দুরূদ এবং সালাম আদায় করি। জোর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি নবীর উপরে দুরূদ পড়ে তাহলে আমাদের কি পড়তে কোনো সমস্যা আছে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীকে না বানালে কিছু বানাইতেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত শান ও মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে, কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন, আমার নবীকে আমার আল্লাহ কি বলে ডেকেছেন? কোরআন বলে ওয়াদ্দুহা। আল্লাহকে বলি, ও আল্লাহ, কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীর চেহারা মুবারক কেমন? কোরআন বলে ওয়াদ্দুহা। ও কোরআন একটু বলো নবীর জুলফি মুবারক কেমন? কোরআন বলে ওয়াল্লাইলি ইযা সাজা। ও কোরআন একটু বলো আমার নবীর সিনা মুবারক কেমন? কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাক। ও কোরআন একটু বলো আমার নবীর পায়ের সাথে যে ধুলা লেগেছে এই ধুলার সম্মান কেমন? কোরআন বলে লা উকসিমু বিহাদাল বালাদ। ও কোরআন একটু বলো আমার নবীকে আমার আল্লাহ কি বলে ডেকেছেন? কোরআন বলতেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জবান খুলে পড়ি আল্লাহু আকবার। আসল আমার নবী কি এই দুনিয়ার জমিনে রহমত না গজব? আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে রহমত হিসাবে প্রেরণ করেছে। কথা বলুন ঠিক কিনা? আর সেই রহমতের আল্লাহ পাক রব্বুল আলামিন বলে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাবা, ফজল পাবা, তোমরা ওই সময় তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো। আর আমাদের নবীর চাইতে কি বড় রহমত আমাদের জন্য কিছু হতে পারে? আমাদের নবীর চাইতে কি আমাদের আর চাইতে বড় আর কিছু হতে পারে? নবী ছাড়া আমাদের জন্য আর বড় কিছু হতে পারে? আমরা দুনিয়ার মধ্যে মনে করি আমার ভাই আমার আপন, আমার বন্ধু আমার আপন, আমার মা আমার আপন, আমার বাবা আমার আপন, কিন্তু না, ভুল। ওই কবরের মধ্যে আপনার মা আপনার সাথে যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার মা আপনার সাথে কবরে যাবে? আপনার ভাই আপনার সাথে কবরে যাবে? আপনার বন্ধু আপনার সাথে কবরে যাবে? দুনিয়ার কোনো ব্যক্তি আপনার সাথে কবরে যাবে না। যিনি আপনার কবরে হাজির হবে তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ওই নবী আমাদের কবরে আসুক আমরা চাই কি চাই না? যদি আমার নবীকে আমাদের কবরে হাজির করতে চাই তাহলে ওই নবীর ইশক, ওই নবীর মোহাব্বত, ওই নবীর প্রেম, ওই নবীর মোহাব্বত, ওই নবীর সুন্নাত আমাদের ভিতরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীর সুন্নাত আমরা ধরতে চাই কি চাই না? আমরা কি নবীর সুন্নাত পালন করব না ছাড়বো? নবীর সুন্নাত যদি পালন করতে হয়, না হলে আমার নবী যে কথাগুলো বলে গিয়েছেন ওই কথাগুলো আমাদেরকে পালন করতে হবে। বাবা কথা বলেন ঠিক কিনা? অথচ আজকে আমরা হেলায় হেলায় পুরো দুনিয়াটা, আমরা দুনিয়ার মধ্যে পঁয়ষট্টি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, অনেকে অনেক রকম হায়াত পায়, সবাই এরকম হায়াতের মধ্যে নিজের জিন্দিগিটা কাটিয়ে দেয়, কিন্তু আমার মুস্তফার গোলামি করতে পারে না। হায় রে যুবক, কি দিয়ে বুঝামু তোমাদেরকে আমি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, তোমরা যে কবরের মধ্যে আসবা, কবরে আসার জন্য তোমাদেরকে যা যা প্রয়োজন তা তুমি দুনিয়ার মধ্যে করতে হবে।